অনেকে বলছেন যে RS খতিয়ান অনলাইনে কিভাবে সংগ্রহ করব সেটি আসলে আমার জানা নেই। তো চলুন আজকে দেখব যে একটি নির্দিষ্ট মৌজা থেকে কিভাবে আপনার এই RS খতিয়ানটি বের করে ফেলে। চলুন স্ক্রিনে চলুন।
বাংলায় অথবা ইংরেজিতে RS খতিয়ান লিখে গুগল করতে হবে বা গুগলে সার্চ করতে হবে। সার্চ করার পরে আপনি দেখবেন এরকম একটি পেজ চলে আসছে। আমরা RS খতিয়ান কিন্তু জানি, RS খতিয়ান হলো রিভিশনাল সার্ভে বা বিপ্লবী জরিপ বলা হয় এটিকে। এটি মূলত 1940 সাল থেকে 1952 সালের মধ্যে করা হয়। অনেকে এটি দেখা যাচ্ছে 52 খতিয়ানও এরকমও বলে। তো এই জরিপের যে খতিয়ান সেটি অনলাইনে উন্মুক্ত করা হয়েছে। হ্যাঁ, সব খতিয়ান বা খতিয়ানের তথ্য এখন আপলোড সম্পূর্ণ হয়নি, তবুও যাদেরগুলো হয়েছে তারা কিন্তু অনলাইনে সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রথম লিঙ্ক যেটি আছে DLRMS, এটিতে ক্লিক করে আপনি এরকম একটি ওয়েবসাইট পাবেন। সেখানে এসে সার্ভে খতিয়ান সিলেক্ট করা থাকতে হবে। সার্ভে খতিয়ান সিলেক্ট করার পরে আপনি আপনার বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ান, এই খতিয়ানের ধরন যেটি RS এবং মৌজা আপনার মৌজা আপনি সিলেক্ট করবেন, যেমন গজারিকুড়া। তো গজারিকুড়াতে সিলেক্ট করার পরে এখানে দেখুন আমরা কিন্তু আমাদের খতিয়ান অনুসন্ধান করতে পারি জয়নাল নামে। তো খতিয়ান অনুসন্ধানের জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে এই যে অধিকতর অনুসন্ধান, এটি মোবাইলে অথবা যেখানে যান সেটি লিখে তারপরে সার্চ করতে হবে। তো এখানে অনেক খতিয়ান আছে, এগুলো চাইলে আপনি এই জয়নালকে একটি একটি করে খুঁজে দেখতে পারেন। এগুলো আরও আপডেট হবে, আরও খতিয়ানের সংখ্যা বাড়বে। তো এগুলোর চেয়ে ভালো হয় আপনি যদি দাগ নম্বর জানেন অথবা আপনি যদি খতিয়ান নম্বর জানেন তাহলে তো এখানেই লিখবেন আপনি RS খতিয়ান নম্বর, সরাসরি খতিয়ান নম্বর আপনি লিখতে পারেন। যেমন আমরা জয়নালের তথ্য যদি বের করতে চাই, তো জয়নাল লিখে জয়নাল, তো জয়নাল লিখে খুঁজুন দিলে দেখুন আমাদের দুটো চলে আসছে, জয়নাল গারো জাতি। তো এখান থেকে এই যে খতিয়ান নম্বর, এটি কিন্তু 100 এবং 98 দুটি হচ্ছে খতিয়ান নম্বর। সরাসরি আমাদের যদি এখানে খতিয়ান নম্বর লিখে দিতাম তাহলেও কিন্তু চলে আসতো। এই যে তো খতিয়ান চলে আসছে, এটির উপর ডবল ক্লিক করলেই খতিয়ানের তথ্যগুলো দেখাবে, যে ময়মনসিংহ, শেরপুর, ঝিনাইগাতি, RS এবং এই যে 5.62 যে একর জমি আছে সেটা দেখাচ্ছে এবং কতগুলো দাগে আছে। এই দাগ নম্বর দিয়ে সার্চ করলেও কিন্তু পেতেন আপনি, শুধু দাগ নম্বর জানা থাকলেও সহজ হতো, নাম দিয়ে তো করাই যায় সার্চ। তো আমরা দাগ নম্বর দিয়েও করতে পারতাম। এই যেখানে দাগ নম্বর লিখে দিলে এই যে দেখুন খতিয়ানটি চলে আসে। তো এইভাবেই মূলত করা যায়। তবে যারা পাচ্ছেন না খুঁজে তাদের কিন্তু আরো বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনি চাইলে 100 টাকা দিয়ে, উপরে কিন্তু লেখা আসতেছে ঝুড়িতে রাখুন, ক্লিক করে 100 টাকা দিয়ে আপনি এই খতিয়ানটি উত্তোলন করতে পারেন। সেজন্য কিন্তু আপনার এই যে DLRMS বা ল্যান্ড অফিসের যে ভূমি অফিসের যে ওয়েবসাইট আছে সেখানে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আপনি লগ ইন করতে হবে। লগ ইন করে এই ঝুড়িতে রাখুনে ক্লিক করে আপনি চেক আউট করে আপনি যদি 50-100 টাকা আপনি বিকাশে বা নগদে পরিশোধ করেন, সাথে সাথে ইনস্ট্যান্ট অনলাইন খতিয়ান পেয়ে যাবেন আপনি, যেটিতে কিউআর কোড দেওয়া থাকবে এবং এই কিউআর কোড সম্বলিত থাকায় এটি অনলাইনে সহজে চেক করা যায়, ফলে এটি বৈধ। এটির ফটোকপিও আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, এইভাবে কিন্তু আপনি আপনার যে আরএস খতিয়ান সেটি কিন্তু আপনি বের করে ফেলতে পারেন আপনার এবং প্রিন্ট করে আপনার প্রয়োজনে আপনি সেটি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।